নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে চিকেনের একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেসিপিটি সম্পূর্ণ দেখো। চিকেন রান্নার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কয়েক কোয়া রসুন এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো এখানে আমি মাংসর জন্য আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। এবার আমি মাংসকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো আমি হলুদ। এবার আমি দিয়ে দেব তেজপাতা, তারপর আমি দেব আদা আর জিরে বাটা আর রসুন আর পেঁয়াজ বাটা। এটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প দিলেই হবে, কারণ যখন আমি রান্নাটা করব তখন এতে কিন্তু আরও পেঁয়াজ রসুন দিতে হবে। তাই অল্প অল্প দিয়ে সব কিছুই খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে, যাতে মাংসর ভিতরে লবণটা ঢুকে যায়। এই জন্যেই কিন্তু আমি এখানে লবণ ব্যবহার করছি। এবার এটাকে আধ ঘন্টার মতো রেখে দেব। তারপর দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই চিকেনটা কিন্তু আমি সর্ষের তেলেই রান্না করব। সাদা তেলে রান্না করলে কিন্তু খেতে অতটাও ভালো হয় না, সর্ষের তেলে করলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। তারপর দেখো ফোড়নে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ কুচি আর টমেটো কুচি যেগুলো করে রেখেছিলাম সবগুলোই আমি এখানে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এতে দিয়ে দেব। পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, কারণ ভাজাটা ভালো না হলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা থেকে যায়, তাহলে কিন্তু মাংসটা খেতে একদমই ভালো হবে না। তাই জন্য একটু ভালো করে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আদা জিরে বাটা। আমি যেহেতু মাংস মাখার সময় আদা জিরে বাটা দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে ব্যবহার করছি, সেই অনুযায়ী কিন্তু দিয়েছি।
আর তারপর দেখো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি যেহেতু মাংস মাখার সময় একবার লবণ দিয়েছিলাম, হলুদও দিয়েছিলাম, তাই সেই অনুযায়ী কিন্তু এখানে আমি লবণ আর হলুদ ব্যবহার করছি। তারপর খুব ভালোভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এতে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, যাতে রঙটা খুব সুন্দর আসে আর এটাতে কিন্তু ঝাল হয় না। দেখো এটা দিলে কালারটা অনেকটা কিন্তু লাল হয়ে যাবে, দেখতেও সুন্দর হবে। তারপর খুব ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। জলটা আমি এই কারণেই দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর মাংস রান্নার সময় যত ভালো কষানো হবে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। যে কোনো রান্নাই কষানো ভালো হলে তাহলেই কিন্তু খেতে ভালো হয়, কষানো না হলে কিন্তু খেতে একদমই ভালো হয় না। এবার দেখো আমি কিন্তু ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। তার আগে হালকা একটু জল দিয়েছিলাম। দেখো ঢাকনাটা আমি খুলে দিয়েছি, মাংস থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এভাবে কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয়, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্নার স্বাদটাও কিন্তু বজায় থাকে। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু আবারও একটু সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে নিয়েছি, মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তারপর দেখো এখানে আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা। লঙ্কা বাটা কিন্তু আমি আগে এখানে দিইনি, এখনই দিলাম। তারপর আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর জলটা যখন শুকিয়ে যাবে তখনই বুঝবো যে মাংসটা কষানো হয়ে গেছে। দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর চিকেনটা কিন্তু ঝোল ঝোল হলে একদমই ভালো লাগে না খেতে, তাই জন্য জলটা কিন্তু কমই দিতে হবে। একটু মাখা মাখা হলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব।
ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, দিয়ে দেব গরম মশলা। মাংসতে গরম মশলা না দিলে খেতে কিন্তু ভালোই লাগে না, যতই মিট মশলা দেওয়া হোক না কেন গরম মশলাটা দিলে স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। দেখো মাংসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি 2 থেকে 3 মিনিট এভাবে একদম কম আঁচে মাংসটাকে রেখে দেব। তারপর কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আজকে মাংসের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে খুব সহজে এভাবে করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য।